মেয়েটার ছবি অনেক সুন্দর উঠছে।
কার ছবি তুলছো তুমি?
ওই যে আমরা বিয়েতে একটা মেয়ে দেখলাম না, মেয়েটার ছবি অনেক সুন্দর উঠছে।
ছি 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 ছি, তুমি ছবি পর্যন্ত তুলে রাখছো? আমি তো তখন দেখলাম যে তুমি মেয়ের দিকে তাকাচ্ছ, বাট তুমি তুই ছবিটাও তুলে রাখছো।
হ্যাঁ, তুলে রাখছি কারণ তোমার জন্যই।
ছি, তোমার চরিত্র এত জঘন্য। আমার জন্য কেন? আমার একটা কাজের লোক লাগবে? সতীন আনবা ঘরে?
না, আমি আমার কথাটা তো শুনো।
হ্যাঁ, কি কথা শুনবো? তুমি একটা অপরিচিত মেয়ের দিকে তাকাইছো, খুব ভালো কথা।
না, মেয়ের ড্রেসটা অনেক সুন্দর এই কারণেই।
হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসের জন্য তুমি ছবি তুলে রাখছো?
হ্যাঁ, ড্রেসের জন্যই ছবি তুলছি।
ফাইজলামি করো তুমি আমার সাথে? হুম, ড্রেসের জন্য তুমি ছবি তুলে রাখছো?
ড্রেসের জন্যই ছবি তুলছি।
হ্যাঁ, কি বিশ্বাস করব?
বিশ্বাস করলো না। ড্রেসের জন্য ছবি তুলছি এই কারণে, কারণ আমি ভাবছি যে তোমাকে সারপ্রাইজ দিব ড্রেসটা দিয়ে।
কি সারপ্রাইজ দিবা? ড্রেসটা আমাকে কিনে দিবা?
হ্যাঁ, তোমাকে গিফট করে এটা সারপ্রাইজ দিব, কারণ এটা তোমাকে অনেক মানাবে, এই কারণে আমি ছবি তুলে রাখছি।
সত্যি জান? ওকে ওকে জান, সরি, আমি তো মানে কবে দিবা জান, কবে দিবা?
তুমি এতক্ষণ উল্টাপাল্টা বলতেছিলা,
কবে দিবা বলো না জান।
সারপ্রাইজ এত নষ্ট করে দিলা।
আচ্ছা সরি সরি সরি।
একটা মানে একটা আশা নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, কবে দিবা বলো না।
আমি আমি বলছি যে ড্রেসটা অনেক সুন্দর, মানে ছবিটা অনেক সুন্দর হয়েছে, আমি মেয়ে মেয়ে বলি নাই যে মেয়েটা অনেক সুন্দর।
ওকে জান, সরি।